ফেরিওয়ালা তো পার হবো।
ফেরিওয়ালা কাটা তো কাটিবে।
এ বৌদি! এ বৌদি! ফেরিওয়ালা, ফেরিওয়ালা। ফেরিওয়ালা? হ্যাঁ। এই, তোর বাড়িত আসলো। ও, মোর দাদা বাড়িত নাই? না। মোর কথাটা শোন, কোনো অসুবিধা হবে না, তোর ভালোর জন্য আইছু মুই। হ্যাঁ। তোর দাদা কেনে বাইর নাই, এটা কথা কই আনবো। কেনে বাইর থাকে না? কথাটা হবে কথা। আর আন্ডা ভাতটা তো খায় না। বাড়ির খাওয়া দাওয়া উঠাই দিছে। নাই? ওই কুনা যাছে জানিস? ওই যে একখান ডাঙ্গা নিছে, ডাঙ্গা। ওই ডাঙ্গা খানত বাইগন লাগাইছে, বাইগন। হ্যাঁ। ওই জন্য তো কইছি বৌদি। মন দি শুনবো। দাদা লাগাইছে। ওই জন্য তো কইছু। আজি মন দি শুনবো। দাদা লাগাইছে। হ্যাঁ, নেশা লাগাইছে মোর দাদা। হ্যাঁ, ওখানে তুমি থাকা। দাদা খাওয়া কেনে ছাড়ি দিছে বাড়িত? শুনবা পাইছিস? বাড়ির খাওয়া কেনে খানা দাদা? ওই দাদাই খাচ্ছে এমনে খাওয়া ছাড়ি দিছে দাদা। আরো কি খাচ্ছে? আরো খাচ্ছে।
কতলা আছে আর?
আর চূড়া।
43। হ্যাঁ?
43। চূড়া খাচ্ছে।
45? অল্প কম, কম বেশি অল্প। মোর তো 43 আছে।
হ্যাঁ, ওই জন্য তো কইছু। দাদাই খাচ্ছে। এমনি বাড়ি খাওয়া খানা হয়। আরো কি খাচ্ছে জানিস? আরো খাচ্ছে দহি আর চূড়া। এই যে দই চূড়ালা খাচ্ছে, কেমন করে জানিস? এই যে খালি হাত দিয়ে উঠাচ্ছে আর খাচ্ছে। এই যে দই চূড়ালা খাচ্ছে বলছি। ওই জন্য তো কইছু। দই চূড়া খাই বেড়াচ্ছে মোর দাদা। মুই বাচ্চা আছি তো কিছুই বুঝা পাই না। হ্যাঁ। এ ভাই, মুই ফেরিওয়ালা। হ্যাঁ। পান ফেরিওয়ালা। মুই দাদার খবর আছে। কয়ে যাবো, এখন ভালো মন্দ করবি। তোর ভালো লাগে কয়ে গেল বলবে। এখন তুই কি করবো? ভালো লাগলে ভালো মতো করবো, খারাপ লাগলে খারাপ মতো করবো। মুই চলে গেল বলবে।
আচ্ছা, ঠিক আছে।
এইবার দেখবেন দাদা, কিসের আগুন কিসে লাগে।
খাই বেড়াচ্ছে দহি চূড়া, বাচ্চা দাসো।